হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে কোন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আজকে গল্প শেহজাদী পর্ব ছয়, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। ইমান ভাইয়ের কাণ্ড দেখে মীরা না চাইতেও ফিক করে হেসে দিল। পড়াশোনার প্রতি এতটা সিরিয়াসনেস জন্য ওনাকে বাড়ির সব বড়রা এত ভালোবাসে। এদিকে মীরাকে বকা দিয়ে দেয়, গুঁতো মেরে মেরে পড়াতে বসাতে হয়। অপরের দিকে মশা মশাই নিজের বিয়ের দিনও অনলাইন ক্লাস করছে। ভাবা যায় কত পড়ুয়া উনি। মীরা লক্ষ্য করলো সবাই তাদের দিকে আসছে। মীরা নড়াচড়া শুরু করে দিল। ইমানের হাতটা নিজের কোমর থেকে ছড়িয়ে নেওয়ার খুব করে চেষ্টা করছে, কিন্তু লাভ হচ্ছে না। মীরা যতই চেষ্টা করে তার বাঁধন ততই শক্ত হয়। মীরা বিড়বিড়িয়ে বলে ওঠে, আপনার হাত পচে যাক। তখনই ইরার আগমন ঘটে। সে বেশ উত্তেজিত হয়ে হড়বড় করে বলে, মীরা আপু জানো নিচে মিউজিক ইনস্ট্রুমেন্ট এসেছে। এরপর সে ইমানের দিকে দৃষ্টি তাক করে বলে, ভাইয়া আমাদের ছাদে কি গানের আসর বসবে? ইমান ভাইয়া হালকা হেসে বলে, হ্যাঁ রে ইরা। ইরার খুশি দেখে কে সে যেন আকাশের চাঁদ হাতে পেয়েছে। মুখে এক পালি হাসি ঝুলিয়ে সে আবারও ছাদের ওই দিকে চলে গেল। এবারে মীরা বলে ওঠে, আপনি ভারী অসভ্যতা করেছেন তো, কিন্তু সবাই এদিকে আসছে, আমার কোমর ধরে কেন বসে আছেন? কেউ দেখে ফেললে আমি আর কারো সামনে মুখ দেখাতে পারবো না। ইমান দুষ্টু হেসে মীরার কানের কাছে এসে ফিসফিস করে বলে, তার মানে কেউ যদি না দেখে তাহলে তুই আমাকে কোমর জড়িয়ে বসে থাকতে দিবি? মীরার চোখ মার্বেলের ন্যায় গোল হয়ে গেল। বেশ ঝাঁঝ গলায় বলে, এই কথা কখন বললাম? ছাড়ুন প্লিজ। ছেড়ে দিলে কি দিবি আমাকে? কি দিব মানে? উফ মীরা, তোকে সব কিছু এত এক্সপ্লেন কেন করে দিতে হয়? আমি ইমান খান কিছু পাওয়ার আশা বাদে নিঃশ্বাস পর্যন্ত ফেলি না, সেখানে তোর কোমর ছেড়ে দিতে নিজের পকেটে গোটানো কত কঠিন কাজ। ভেবে দেখ, যে মানুষ বিনা কারণে শ্বাস অবধি নেয় না, সে মানুষ অকারণে কেন এত কঠিন কাজ করবে? হুম। মীরা দেখল বড় আব্বু আসছে। বড় আব্বু ইরার মতো না যে খেয়াল করবে না, উনি বিচক্ষণশীল মানুষ, বুঝে ফেলবে। বড় আব্বুর কাছে তার সব সম্মান পানি ধোয়া হয়ে যাবে। ভাবতেই মীরার কান্না পাচ্ছে। সে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, তো আমার কোমর জড়িয়েই বা কী লাভ হলো? উনি নিজের মুখ অন্যদিকে ফিরিয়ে নিয়ে নিচু গলায় বলে, তোকে ছুঁয়ে দিয়ে অসাধ্য সাধন করেছি, আর মানুষ জন্মেই অসাধ্য সাধন করার জন্য। আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন। বড় আব্বু আমাদের দিলে দিকে হলুদ ছোঁয়া দিতে আসছেন, উনি দেখে ফেললে কি হবে?
এবারে উনি কান থেকে ইয়ারফোনটা সরিয়ে নিয়ে একটা হাই তুলে বললেন, আমি আগে বলেছি তোর বাপ চাচাদের আমি ভয় পাই না। আর উনি দেখলে সমস্যাটা কোথায়? স্ট্রেঞ্জ, আমি আমার বউয়ের কোমর কেন, পুরো বউকে কোলে তুলে নিয়ে বসে থাকলেও ওনার কিছু বলার অধিকার নেই। মীরা থম মেরে গেল। বেটার শখ কত রে বাবা, তাকে কোলে নিয়ে বসে থাকার ইচ্ছে কেন এত এই খবরটার? এবারে মীরা দুঃসাহসিক একটা কাজ করলো, তা হলো নিজের হিল স্যান্ডেলে গোড়া দিয়ে ইমানের পায়ে বেশ জোরে খোঁচা দিল। ইমান সঙ্গে সঙ্গে ব্যাঙের মতো লাফ মেরে মীরার থেকে প্রায় এক হাত দূরে সরে এসে ব্যথাময় গলায় বলে, আহ মীরা, তুই মানুষ না, ডাইনি একটা, দেখিস গজব পড়বে তোর উপর। মীরা মিষ্টি করে এক গাল হেসে বলে, বেশি বাড়াবাড়ি করার শাস্তি এটা। ইমান পায়ে ব্যথা পেয়ে দাঁড়িয়ে গিয়েছিল। মীরার বড় আব্বু আজমল হোসেন তাদের দিকে এগিয়ে এসে ইমানকে উদ্দেশ্য করে বলে, ইমান কি হয়েছে তোমার, দাঁড়িয়ে আছো কেন? ইমান তার মামার কণ্ঠ শুনে নিজে স্বাভাবিক হওয়ার চেষ্টা করে এবং জোরপূর্বক হেসে বলে, মামা বসে থাকতে থাকতে মাথা ব্যথা হয়ে গেছিল, এজন্য দাঁড়ালাম। আজমল হোসেন ভ্রু কুঁচকে বলে, বসে থেকে কারো যে মাথা ব্যথা হয় তাই এই প্রথম শুনলাম তোমার কাছ থেকে। ইমানের এই মাত্র হুঁশ এলো সে আসলে মিথ্যা বলতে গিয়ে কি বড় ভুল কথাই না বলে দিয়েছে, কি লজ্জা। মীরা পারলে দম ফেটে হেসে দেয়, কিন্তু ভদ্রতার জন্য হাসতে পারছে না সে। বড় আব্বু যখন মীরার গালে হলুদ লাগালেন তখন তার চোখে যে জল এসে নয়ন ছলছল করছিল তা দিব্যি টের পেল মীরা। এই মানুষটা কঠিন রাগী হলেও তাকে খুব ভালোবাসে, সম্ভবত নিজের মেয়ে দুটোর মতোই ভালোবাসে। মীরারও কেমন যেন এক স্নেহময় অনুভূতি বয়ে যাচ্ছে মন বেয়ে। ইমান চুপচাপ বসে আছে, মাঝে একবার কালো জাম খেয়েছে। এরপর মীরার মা বাবা এলো। মীরার মা সুপ্তি বেগম এক দফা কেঁদেও দিল। তাকে দেখে মীরাও নিজেকে আটকাতে না পেরে কেঁদে দেয়। ওই সময় ইমান বলে ওঠে, ওহ মামি, এইসব কি শুরু করলেন? আপনাদের মেয়েকে কি গুম করে ফেলছি নাকি আমি? আপনাদের মেয়েকে কি গুম করে ফেলছি নাকি আমি? আপনার মেয়ে আপনারই থাকবে, আগে যেমন ছিল সব তেমনই থাকবে। আমার বউ হওয়াতে কোনো কিছুই পরিবর্তন হবে না। ইমান ভাইয়ের বলা এই কথাটা মীরার ভালো লাগলো। বেটা বজ্জাত হলেও বড়দের সম্মান করতে জানে, এটাও বা কম কিসে। সত্যি বলতে মীরার তেমন একটা কষ্ট হচ্ছে না, কারণ আকদ হলেও সে এই বাড়িতে থাকবে। ইমানের সেমিস্টার শেষ হলে সে চার মাসের ইন্টার্ন করে যখন চাকরি পাবে, নিজের পায়ে দাঁড়াবে, তখন মীরার বাবা মীরাকে ইমানের হাতে তুলে দেবে, এর আগে না। ইমান এমন শর্ত মেনেই এই বিয়ে সম্পন্ন হচ্ছে। মীরার ভাবতেই ভয় লাগে, ইমান ভাইয়ের সঙ্গে সে একা একা বাসায় কিভাবে থাকবে। মুখে মুখে যতই সে তার সঙ্গে ঝগড়া করুক না কেন, সত্য এটাই সে ইমানকে প্রচুর ভয় পায়। ইমান ভাইয়ার রাগ, ক্ষোভ, জেদ, ঘৃণা সে নিজের চোখে দেখেছে, জন্যই তাকে সমীহ করে চলে। রেগে গেলে ছেলেটা ভয়ঙ্কর হয়ে ওঠে।
আজও সেই অতীতের স্মৃতি মনে পড়লে কেঁপে ওঠে সে। ইমানের হাতে টাকার নোট গুঁজে দিল মীরার বাবা রাতুল সাহেব। ইমান উঠে দাঁড়িয়ে পা ধরে সালাম করতে চাইলে তাকে বাধা প্রদান করেন তিনি। এরপর একে একে সব কাজিনরা হলুদ লাগালো। এরপর ছাদে ইমানের চার পাঁচজন বন্ধু মিলে গান বাজনার ব্যবস্থা করলো। ততক্ষণে ছাদ থেকে সব বড়রা নিচে নেমে গেছেন। সাইমা আপা বেশ ব্যস্ততা দিকে মীরার পাশে বসে তার হাতে মেহেদি পরাতে লাগলো। সাইমা আপা বলে ওঠে, মীরার হাতে তোরা পুরো নাম লিখবো নাকি শুরু ই লিখবো? ইমান মুখ কাচুমুচু করে বলে, দাও আমি লিখে দিচ্ছি। সাইমা আপা মুখ দিয়ে ও টাইপের শব্দ করলো, এরপর বলল, তুই তো অনেক রোমান্টিক রে, নে বউয়ের হাতে মেহেদি পরা। ইমান মেহেদির টিউব হাতে নিয়ে বলে, মেহেদি পরাতে পারবো না, শুধু নামটা লিখে দিচ্ছি। মীরা পুরোটা সময় যাবৎ নীরব শ্রোতা হয়ে বসে রইল। ইমান বেশ আগ্রহ দেখিয়ে মেহেদির টিউব নিয়ে ছেড়ে মীরার ডান হাতটা নিজের নাম হাতের তলায় গিয়ে ঠেকালো। মীরা নিজের হাতটা সরিয়ে নিতে গেলে ইমান তার হাই চেপে ধরে আটকে নেয় তার নিজের মুঠির মধ্যে। এরপর হাতের ঠিক মাঝ বরাবর ইংরেজিতে ইমন লিখে এসে বেশ সময় নিয়ে লিখল। মীরা স্তব্ধ হয়ে বসে রইল। উনি না এই বিয়ে মানে না, দাদির চাপে পড়ে বিয়ে করেছে তাহলে, তার মানে এত রং ঢং কিসের? উনি নিজের নাম লিখে মীরার মেহেদি লাগানো হাতটার উল্টো পিঠ চুমু খেলো সাইমা আপার সামনে। কারেন্ট শক খাওয়ার মতো অবস্থা মীরার। এ মুহূর্তে তার ইমানের চুল ধরে টান মারতে মন যাচ্ছে। মীরার যখন অনেক রাগ লাগে তখন তার অন্য কারো মাথার চুল টেনে ছিঁড়ে ফেলতে মন চায়। সাইমা আপা মিটমিট করে হেসে বলে, তোরা দুটো একসাথে সুখে থাকে এটাই আমার প্রার্থনা। দেখি ইমান তোর বউয়ের হাত দে আমার কাছে, নাকি আমি তোর বউয়ের হাত ধরলেও তোর জ্বলে রে? ইমান হাসলো শুধু, এরপর উঠে দাঁড়ালো এবং তার বন্ধুদের কাছে চলে গেল। উনি গেলে মীরা হাঁপ ছেড়ে বাঁচল। বেটা মশা যতক্ষণ আশেপাশে থাকে মীরা ঠিকঠাকভাবে শ্বাস নিতে পারে না। আপার সঙ্গে টুকটাক কথা বলছে আর বসে আছে মীরা, ওঠার জো নেই। আপা মেহেদি পরাচ্ছে, এমনকি সামান্য একটু নড়তেও পারছে না সে। খুব বিরক্ত লাগছে তার। সাউন্ড বক্সে গান বাজছে, এই জন্যই রক্ষা পাওয়া। অ্যাট লিস্ট গান শুনে সে টাইম তো পাস করছে। আচমকা যখন গান বন্ধ হলো মীরার মেজাজ সপ্তম আকাশে পৌঁছে গেল। কি দরকার ছিল গান বন্ধ করার? সে বিরক্ত ভাব নিয়ে আপার মেহেদি পরানো দেখতে লাগে। মীরা খেয়াল করে দেখলো তার কানে সবার চেঁচামেচির আওয়াজে আসছে। সবার আগে তার নিজের বোনের চিৎকার কানে আসছে। হয়েছে কি সেটা দেখার জন্য মীরা আপাকে নিয়ে উঠে দাঁড়িয়ে ছাদের বাঁ পাশে যেতে লাগলো। মীরার গায়ে এখন বলতে গেলে টিকলি বাদে আর কোনো গহনা নেই। শাড়ির আঁচল মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। সে হেঁটে হেঁটে ছাদের ওই পাশে যেতেই নজরে এলো ইমান ভাইয়া সবার মাঝখানে একটা চেয়ারে টেনে বসে আছে।
তার হাতে মাইকও। মীরা কিছু বুঝে ওঠার আগে বেশ শব্দ করে ইমানের কণ্ঠে গান ভেসে এলো। মীরা রন্ধে রন্ধে সেই গানের সুর ঢুকে যেতে লাগলো। মাথা ঘোরাতে লাগে তার। শূন্য ভাষার মতো মনে হচ্ছে তার কাছে। নিজের শরীরের ভারসাম্য লোপ পেল যেন তার। ইমান খালি গলায় গান গেতে লাগে, আমার অজানায় হলো কি, তোমাকে তা কখনো বোঝাতে দেব না। দৃষ্টির পানে আকাশ চেয়ে তোমাকে আমি খুঁজব না, আকাশের পানে চেয়ে চেয়ে ভালোবাসি তা বলবো না। তুমিও কি আমার মতো করে একটু ভালোবাসবে না? তুমিও কি আমার মতো করে একটু কাছে ডাকবে না? তুমিও কি আমার মতো করে একটু ভালোবাসবে না? তুমিও কি আমার মতো করে একটু কাছে ডাকবে না? আগেও তো ভালোবাসতে তুমি, আগেও তো কাছে ডাকতে তুমি, তবে আজ কেন দূরত্ব সবচেয়ে কাছের ভালোবেসে কি ভুল? সম্পূর্ণ সম্পূর্ণ গানটা কর্ণপাতের সময় মীরা যেন অন্য কোনো গ্রহে চলে গেছিল। এত মধুর তার গানের গলা, এমন কণ্ঠে গাওয়া গান তো মীরা রোজ রাতে গায়কের বুকে মাথা রেখে আজীবন শুনতেও রাজি। সঙ্গে সঙ্গে তার বুক ধক করে ওঠে। আচ্ছা, সে কি খুব বাজে একটা মেয়ে? না হলে এমন চিন্তা মোটেও মাথায় আসতো না। ইমান গান গাওয়ার পুরোটা সময় এক ধ্যানে মীরার দিকে তাকিয়ে রইল। মেয়েটা আপন মনে কি যে বিড়বিড় শুরু করেছে কে জানে। সে মীরার দিকে হাঁটা ধরে। মীরার কাছে এসে দাঁড়ালো এবং বলল, মীরা, কোন সমস্যা? মীরা মাথা ঝাঁকালো, যার অর্থ তার সমস্যা হচ্ছে কোথাও। কি সমস্যা তোর? চুলকাচ্ছে। কি চুলকাচ্ছে? মীরা নিষ্পাপ মুখ করে বলে, গাল চুলকাচ্ছে আমার, কিন্তু মেহেদি পরা। ইমান কিছু একটা ভেবে বলে, তোর গাল দুটো তো চুমু খাওয়ার জন্য, চুলকাচুলকি করার জন্য নয়। তোর চুমু খেতে মন চাইলে বল, চুমু দিচ্ছি, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।